সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
মিটফোর্ড হাসপাতালে যে ঘটনাটা ঘটলো সোহাগকে নিয়ে, এই ব্যাপারে আপনাদের কি মতামত? পুলিশ কি কাজ সঠিক করেছে?
অবশ্যই সঠিকভাবেই করেছে। সঠিকভাবে যদি না করতো তাহলে 2 ঘন্টার ভিতরে, 4 ঘন্টার ভিতরে দুইজন আসামিকে অ্যারেস্ট করা সম্ভব হতো না এবং পর্যায়ক্রমে পরবর্তীতে আরও সাতজনকে অ্যারেস্ট করা হচ্ছে। আর এই বিষয়টা আমাদের লালবাগ জোনের ডিসি মহোদয় সরাসরি উনি এটার সাথে, উনি সরাসরি এটার কাজ করেছেন। আর এই কারণে আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি যদি এইভাবে পরিস্থিতিটা মোকাবেলা না করতেন তাহলে আসামিগুলোকে ধরা সম্ভব হতো না। এবং আমরা ওনার প্রতি আরও আশাবাদী, যেই কয়জন আসামি এখনও আরও বাকি আছে ওদেরকেও অতি দ্রুত আইনের আওতায় আনে ওদেরকে সঠিক আমরা সুষ্ঠু বিচারটা দাবি জানাচ্ছি। আর এই জন্য আমরা আবারও লালবাগ জোনের ডিসি মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
সোহাগ হত্যা মামলায় লালবাগ বিভাগের যে ডিসি মহোদয় যেভাবে দ্রুততার সঙ্গে তাদের, সোহাগ হত্যা মামলায় আমাদের লালবাগ বিভাগের ডিসি যেরকমভাবে তৎপর হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা করেছে এবং অতি দ্রুততার সঙ্গে প্রায় 4 ঘন্টার মধ্যে দুইজন এবং পরবর্তী 6-7 ঘন্টার মধ্যে আরও তিনজন, মোট সাতজনকে গ্রেফতার করেছে। এটা আমাদের জন্য খুবই মানে পজিটিভ একটা দিক, আইন শৃঙ্খলা মোকাবেলা আছে এবং লালবাগ জোনের ডিসি সামনে আরও যারা আছে, এটার সাথে ভিকটিম আছে, তাদেরকে অতি দ্রুততার সঙ্গে গ্রেফতার করবে। আমি মনে করি উনি অত্যন্ত বিচক্ষণ এবং লালবাগ বিভাগের জন্য উনি বর্তমান যোগ্য একজন ব্যক্তি, যোগ্য একজন অফিসার এবং আমরা তার জন্য অনেক সার্বিক মঙ্গল কামনা করছি তার জন্য এবং ভবিষ্যতেও আরও আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে মোকাবেলায় আসে, আমরা সেই আশাবাদী।
আগের চাইতে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটাই বেটার এবং আমাদের এখানে লালবাগ জোনের ডিসি মহোদয় এখন উনি খুব বিচক্ষণতার সহিত দায়িত্ব পালন করতেছেন। আমাদের বংশাল থানার ওসি সাহেব উনিও খুব বিচক্ষণতার সহিত উনি দায়িত্ব পালন করতেছেন। আর আমরা এখন আগের চাইতে আমাদের আইন শৃঙ্খলা অনেকটাই ভালো আছে। আর আমরাও আশা করি এই পরিস্থিতি সামনেও অব্যাহত থাকবে। আমাদেরকে আগের চাইতে এত সুন্দর আইন শৃঙ্খলা ব্যবস্থা করে দেওয়ার জন্য লালবাগ জোনের ডিসি মহোদয়কে এবং বংশাল থানার ওসিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরাও আশা করি এই পরিস্থিতি সামনের দিকেও আরও অব্যাহত থাকবে।
আপনাদের কলেজ, বাসা এবং স্কুল আছে বিভিন্ন, পরিস্থিতি কেমন মনে হচ্ছে আইন শৃঙ্খলা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি আমাদের অনুকূলেই আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে অনেকটাই আমাদের পরিস্থিতি অনুকূলে এবং আমাদের যে থানা, বংশাল থানার যে ওসি সাহেব, উনি আসার পরে আমরা শান্তিভাবে চলাচল করতে পারতেছি এবং শান্তিপূর্ণভাবে সব কিছুই আমাদের নিয়ন্ত্রণে আছে, হ্যাঁ, আইনের নিয়ন্ত্রণে আছে। এবং এই জন্য আমরা ধন্যবাদ জানাই বংশাল থানার ওসি মহোদয়কে এবং লালবাগ বিভাগের ডিসি মহোদয়কে, আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।